আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। যথাযোগ্য মর্যাদা ও ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে বাংলাদেশ ও পুরো বহির্বিশ্বে পালিত হয়েছে দেশ এবং জাতির মহান বিজয় দিবস। পর্তুগালে অত্যন্ত গুরুত্বের সাথে দিবসটি পালন করা হয়। পর্তুগাল বিএনপির পক্ষ থেকে আয়োজন করা হয় এক আলোচনা সভার। ১৭ ডিসেম্বর মঙ্গলবার রাত ৭ ঘটিকার দিকে পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়া দা বেনফরমোসের রাঁধুনি রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় উক্ত আলোচনা সভাটি। পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদের সভাপতিত্বে এবং যুগ্ম সদস্য সচিব জনাব আব্দুল হাই চৌধুরী পারভেজ এবং জনাব মাহফুজুল আলম সোহাগের যৌথ সঞ্চালনায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধান অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব আনোয়ার হোসেন খোকন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় কমিটি বিএনপি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল হক, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব হাকিম মিনহাজ, জনাব মিজানুর রহমান, জনাব এম কে নাসির। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা এবং আহ্বায়ক কমিটির সদস্য জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব মহিনুদ্দিন, জনাব সাইদুল ইসলাম, জনাব আব্দুল হাসিব, জনাব কবির খান, জনাব শফিক চৌধুরী এবং জনাব মুয়াজ্জম হোসেন। পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত উক্ত আলোচনা সভায় পর্তুগাল যুবদল থেকে উপস্থিত ছিলেন জনাব স্বপন এমদাদ, জনাব মর্তুজ আলী। পর্তুগাল স্বেচ্ছাসেবক দল থেকে উপস্থিত ছিলেন পর্তুগাল স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব সুজন মিয়া, যুগ্ম আহ্বায়ক জনাব গিলমান চৌধুরী, জনাব রিয়াজ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব সানি সুমন, জনাব তারেক, জনাব সুজন ভুইয়া, জনাব লিটন, জনাব আজাদ। এছাড়াও পর্তুগাল জাসাস থেকে উপস্থিত ছিলেন পর্তুগাল জাসাসের আহ্বায়ক জনাব ইমরান আহমদ ইমু, সদস্য সচিব জনাব কাজী মইনুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব আমান, জনাব জুবেল, জনাব রুবেল, জনাব জামিল, জনাব আলমগীর। এছাড়াও বেজা বিএনপি থেকে উপস্থিত ছিলেন বেজা বিএনপির সভাপতি জনাব মইনুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মারুফ সরকার। এছাড়াও পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস সহ অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। অনুষ্ঠান শুরু হয় সন্ধ্যা ৭ ঘটিকার সময়। তার অনেক আগ থেকে হলরুমটি খানায় খানায় পরিপূর্ণ হয়ে যায় পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দের সর্ব আন্তরিক উপস্থিতিতে। নেতাকর্মীদের মুহুর্মুহু স্লোগান উত্তাল হয়ে ওঠে পুরো হলরুমটি। জনসমাগম ছড়িয়ে পড়ে পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়া দা বেনফরমোসের রাস্তায় অলিতে গলিতে। নেতাকর্মীদের মুহুর্মুহু স্লোগানে পুরো সমাবেশ স্থলটি উত্তাল হয়ে ওঠে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়, জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের পরপর দলীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় উপস্থিত নেতাকর্মীদের মুহুর্মুহু স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো সমাবেশস্থলটি। এরপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। বক্তারা বক্তব্যের শুরুতেই বলেন, মহান বিজয় দিবস হচ্ছে আমাদের গৌরব এবং মর্যাদার একটি দিন।
من الشيطان الرجيم.
আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি কত দূর।
সবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই উপস্থিত আছেন।
আলোচনা সভা
মহান বিজয় দিবস উপলক্ষে
সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের
হিসেবে উপস্থিত থাকবেন।
ইনশাআল্লাহ এই বাংলায়
সভার সম্মানিত অতিথি
উপস্থিত পর্তুগাল
মহান বিজয় দিবস উপলক্ষে পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভায়
৭১ সালে ২৫শে মার্চ যখন পাকিস্তানি হানাদার বাহিনী
জামাত জাতীয় পার্টি কেউ তাকে তেমন ভাবে স্মরণ করি না। আমার অনুরোধ,
দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া।
আবু ইউসুফ তালুকদারের নেতৃত্বে অচিরে একটি সুন্দর
আমরা মা বোনের ইজ্জত এবং আমার ভাই ব্রাদার সব
সামনে সারিতে আসন গ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য।
দিবসের আলোচনা
পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভা।
আলোচনা সভার সম্মানিত সভাপতি, পর্তুগাল আহ্বায়ক কমিটি,
পর্তুগাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে
বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া, সারা বাংলার ধানের শীষে।
ফসলকে ধরে রাখতে হলে, এই ফসলকে বাস্তবায়িত করতে হলে
আমি ১৯৭১-এর ৯ মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে যে সমস্ত বীর সৈনিক এবং জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন।
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে সবার বক্তব্য শেষ হওয়ার পর দেশ এবং জাতি এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। সুদীর্ঘ সময় পর বাংলাদেশে আবার গণতন্ত্র এবং ভোটাধিকার ফিরে আসার একটা উপলক্ষণ সৃষ্টি হয়েছে। তো আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সে লক্ষ্যে কাজ করতে হবে, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।